একদিকে রাশিয়া ইউক্রেন, অপরদিকে ইরান ইসরায়েল ফিলিস্তিন, যুক্তরাষ্ট্র জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে ইউক্রেন যুদ্ধের রেশ মধ্যপ্রাচ্যে, রাশিয়া আমেরিকা সংঘর্ষের আশঙ্কা। এবারে থাকছে ইসরায়েলের আগ্রাসন বন্ধ করতে রাশিয়ার কূটনৈতিক তৎপরতা জোরদার। আরও জানাবো ইউক্রেনকে অস্ত্র সরবরাহের ফলে রাশিয়া যুক্তরাষ্ট্র সংঘাত বাড়ছে। এবারে থাকছে যুক্তরাষ্ট্রকে সতর্ক করল রিসেপ তাইয়েপ এরদোয়ান। সব শেষে জানিয়ে দিব ক্ষমা চাইলেন ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর প্রধান। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইউক্রেন রাশিয়ার যুদ্ধের রেশ মধ্যপ্রাচ্যে। ইউক্রেন যুদ্ধের রেশ মধ্যপ্রাচ্যে, রাশিয়া আমেরিকা সংঘর্ষের আশঙ্কা। মধ্যপ্রাচ্যে ক্রমবর্ধমান উত্তেজনার মাঝে নতুন করে সামনে এসেছে রাশিয়া ও যুক্তরাষ্ট্রের মধ্যকার সংঘর্ষের আশঙ্কা। বিশেষজ্ঞদের মতে ইউক্রেন যুদ্ধের জের ধরে বিশ্ব রাজনীতিতে যে বিভাজন তৈরি হয়েছে তা এবার মধ্যপ্রাচ্যে প্রভাব ফেলতে পারে। ইউক্রেন যুদ্ধের শুরু থেকেই যুক্তরাষ্ট্র ও পশ্চিমা দেশগুলো ইউক্রেনকে সামরিক সহায়তা দিয়ে আসছে, যা রাশিয়ার জন্য একটি বড় ধরনের চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। অন্যদিকে রাশিয়া চীন ও ইরানের মতো মিত্রদের সাথে কৌশলগত সম্পর্ক আরও দৃঢ় করেছে। সাম্প্রতিক সময়ে ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধ এবং ইরানের ভূমিকার কারণে মধ্যপ্রাচ্য আরও বেশি অস্থিতিশীল হয়ে উঠছে। বিশ্লেষকদের মতে এই অস্থিতিশীলতা কাজে লাগিয়ে রাশিয়া যুক্তরাষ্ট্রের উপস্থিতিকে চ্যালেঞ্জ করতে পারে। ইতিমধ্যে সিরিয়া ও ইরাকের মার্কিন ঘাঁটিগুলোর উপর হামলার সংখ্যা বৃদ্ধি পেয়েছে, যার পেছনে রাশিয়া সমর্থিত মিলিশিয়াদের হাত থাকার সন্দেহ করা হচ্ছে। অন্যদিকে যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যে সামরিক উপস্থিতি বাড়িয়ে দিয়েছে এবং ইসরায়েলের প্রতি সমর্থন আরও জোরদার করেছে। ইসরায়েল ও ফিলিস্তিন সংঘাতের ক্ষেত্রে রাশিয়া বরাবরই ফিলিস্তিনপন্থী অবস্থান নিয়েছে, যা যুক্তরাষ্ট্রের নীতির বিপরীত, যার ফলে এই দ্বন্দ্ব আরও জটিল রূপ নিতে পারে। বিশেষ করে যদি রাশিয়া ইরান, সিরিয়া এবং হিজবুল্লাহকে আরও বেশি সামরিক ও কূটনৈতিক সহায়তা দেয়, তাহলে মধ্যপ্রাচ্যে সরাসরি রাশিয়া আমেরিকা সংঘর্ষের সম্ভাবনা বেড়ে যাবে। বিশ্ব রাজনীতির বিশেষজ্ঞরা বলছেন, যদি এই সংঘাত আরও তীব্র হয় তবে ইউক্রেন যুদ্ধের মতোই এটি বৈশ্বিক অস্থিরতা সৃষ্টি করবে, যার ফলে বিশ্ব অর্থনীতিও ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। এখন প্রশ্ন হলো, যুক্তরাষ্ট্র ও রাশিয়া কি সরাসরি সংঘাতে জড়াবে নাকি কূটনৈতিকভাবে সমাধানের পথ খুঁজবে? সময়ই বলে দেবে এর উত্তর।
ইসরায়েলের আগ্রাসন বন্ধ করতে রাশিয়ার কূটনৈতিক তৎপরতা জোরদার। মধ্যপ্রাচ্যে চলমান সংঘাত ইসরায়েলের সামরিক আগ্রাসন বন্ধ করতে রাশিয়া কূটনৈতিক তৎপরতা জোরদার করেছে। আন্তর্জাতিক মহলে ক্রমবর্ধমান চাপের মুখে মস্কো এখন ফিলিস্তিন ইস্যুতে আরও সক্রিয় ভূমিকা নিচ্ছে। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, তারা মধ্যপ্রাচ্যে শান্তি ফেরানোর জন্য জাতিসংঘ সহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার সাথে নিবিড়ভাবে কাজ করছে। মস্কো বিশেষ করে ফিলিস্তিনের মানবিক সংকট নিরসনে যুদ্ধবিরতির পক্ষে জোরালো বক্তব্য দিয়েছে এবং ইসরায়েলের সামরিক অভিযানকে অযৌক্তিক বলে নিন্দা জানিয়েছে। বিশ্লেষকেরা বলছেন, রাশিয়া চাইছে মধ্যপ্রাচ্য যুক্তরাষ্ট্রের আধিপত্য চ্যালেঞ্জ করতে এবং নিজেদের কূটনৈতিক অবস্থানকে আরও শক্তিশালী করতে। সিরিয়া, ইরান ও অন্যান্য মিত্রদের সাথে আলোচনা চালিয়ে যাচ্ছে রাশিয়া, যাতে ইসরায়েলের বিরুদ্ধে একটি শক্তিশালী কৌশলগত অবস্থান তৈরি করা যায়। এদিকে যুক্তরাষ্ট্র রাশিয়ার এই ভূমিকার বিরুদ্ধে অবস্থান নিয়েছে এবং ইসরায়েলের প্রতি তাদের সমর্থন অব্যাহত রেখেছে। এই পরিস্থিতি মধ্যপ্রাচ্যের সংকটকে আরও ঘনীভূত করতে পারে। তবে রাশিয়ার কূটনৈতিক প্রচেষ্টা আদৌ ইসরায়েলের আগ্রাসন থামাতে পারবে কিনা তা সময়ই বলে দেবে। ইউক্রেনকে অস্ত্র সরবরাহের ফলে রাশিয়া যুক্তরাষ্ট্র সংঘাত বাড়ছে। ইউক্রেনের চলমান যুদ্ধকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্র ও পশ্চিমা দেশগুলো ইউক্রেনকে ক্রমাগত সামরিক সহায়তা দিয়ে আসছে, যা রাশিয়ার জন্য উদ্বেগের বিষয় হয়ে দাঁড়িয়েছে। যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক অস্ত্র সরবরাহ আরও আধুনিক এবং দীর্ঘপাল্লার মিসাইল সহ বিভিন্ন সামরিক সরঞ্জাম অন্তর্ভুক্ত করেছে, যা রাশিয়ার নিরাপত্তার জন্য হুমকি হিসাবে বিবেচিত হচ্ছে। রাশিয়া এই অস্ত্র সরবরাহের বিরুদ্ধে কড়া প্রতিক্রিয়া জানিয়েছে এবং বলছে যে এটি সরাসরি যুদ্ধকে দীর্ঘায়িত করছে এবং নতুন সংঘাত উস্কে দিচ্ছে। মস্কোর দাবি, ইউক্রেনকে অস্ত্র সরবরাহের মাধ্যমে যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা প্রকৃতপক্ষে রাশিয়ার বিরুদ্ধে একটি অঘোষিত যুদ্ধে লিপ্ত রয়েছে। বিশ্লেষকদের মতে, এই পরিস্থিতি বিশ্ব রাজনীতিতে আরও বিভক্তি সৃষ্টি করতে পারে এবং রাশিয়া যুক্তরাষ্ট্র সম্পর্কে নতুন করে সংকটে ফেলে দিতে পারে। রাশিয়া ইতিমধ্যে পশ্চিমা অস্ত্র সরবরাহকারী দেশগুলোকে হুঁশিয়ারি দিয়ে আসছে যে তারা এসব অস্ত্র ধ্বংস করতে যে কোনো সামরিক পদক্ষেপ নিতে প্রস্তুত। পরিস্থিতি যেদিকে যাচ্ছে তাতে যুক্তরাষ্ট্র রাশিয়া সংঘাতের মাত্রা আরও তীব্র হওয়ার সম্ভাবনা রয়েছে। যুক্তরাষ্ট্রকে সতর্ক করল রিসেপ তাইয়েপ এরদোয়ান। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত গাজা পরিকল্পনাকে অপরিকল্পিত আখ্যা দিয়ে তা প্রত্যাখ্যান করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। তিনি সতর্ক করে দিয়ে বলেছেন, মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্র ভুল হিসাব করছে। এরদোয়ান বলেন, দুর্ভাগ্যবশত যুক্তরাষ্ট্র আমাদের অঞ্চল সম্পর্কে ভুল হিসাব করছে।
ইতিহাস, মূল্যবোধ ও ঐতিহ্যকে উপেক্ষা করে এমন কোনো দৃষ্টিভঙ্গি কারো থাকা উচিত নয়। তিনি আরও বলেন, এই জোরপূর্বক স্থানচ্যুতি অনুমোদন করা একেবারেই অগ্রহণযোগ্য। এটি হবে একটি সম্পূর্ণ নৃশংসতা। ডোনাল্ড ট্রাম্প ফিলিস্তিন জনগোষ্ঠীকে মিশর ও জর্ডানে পুনর্বাসন পরিকল্পনার জন্য চাপ দিচ্ছেন, যে প্রস্তাব উভয় দেশই বারবার প্রত্যাখ্যান করছে। ট্রাম্পের এ প্রস্তাবের প্রতি ইঙ্গিত করে এরদোয়ান ফিলিস্তিনিদের যে কোনো জোরপূর্বক স্থানচ্যুতির তীব্র নিন্দা জানিয়েছেন। ডোনাল্ড ট্রাম্প প্রথমে প্রস্তাব দিয়েছিলেন মিশর ও জর্ডান যেন গাজার ফিলিস্তিনিদের গ্রহণ করে। পরে তিনি আরও এগিয়ে গিয়ে গাজার উপর মার্কিন নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার পরিকল্পনা ঘোষণা করেন, যেখানে ফিলিস্তিনিদের নিজ দেশে ফেরার কোনো অধিকার থাকবে না। ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাব প্রত্যাখ্যান করে মিশর তাদের অবস্থান স্পষ্ট করেছে। মিশরের পররাষ্ট্রমন্ত্রী বদর আবদেলাত্তি জানিয়েছেন, ফিলিস্তিনিদের নিজ ভূখণ্ডেই থাকতে দিতে হবে এবং গাজার পুনর্গঠনের কাজ দ্রুত সম্পন্ন করতে হবে। জর্ডানের বাদশাহ দ্বিতীয় আবদুল্লাহ গাজা থেকে ফিলিস্তিনিদের উচ্ছেদের মার্কিন প্রস্তাব সরাসরি প্রত্যাখ্যান করেন। ক্ষমা চাইলেন ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর প্রধান। নিজের ব্যর্থতার জন্য ক্ষমা চেয়েছেন ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর প্রধান লেফটেন্যান্ট জেনারেল হার্জি হালেভি। গাজা থেকে মুক্তি পাওয়া জিম্মিদের সঙ্গে সাক্ষাৎকালে তিনি নিজের ব্যর্থতা স্বীকার করেন। শুক্রবার ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েলের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, শুক্রবার সকালে এক বৈঠকে আইডিএফের প্রধান 2023 সালের 7 অক্টোবরে ফিলিস্তিনের স্বাধীনতাকামীদের সংগঠন হামাসের হামলার আগে তাদের সতর্কতার সাথে গুরুত্ব সহকারে আচরণ না করার জন্য এবং তাদের দীর্ঘ বন্দিদশার জন্য সম্প্রতি মুক্তিপ্রাপ্ত চার জিম্মি সেনার কাছে ক্ষমা চেয়েছেন। টাইমস অফ ইসরায়েল জানিয়েছে, Halevi Agam Berger, Liri Albag, Naama Levy এবং কারিনা আরিয়েভের সাথে দেখা করেন। তারা প্রায় 15 মাস পর হামাসের বন্দিদশা থেকে সম্প্রতি মুক্তি পেয়েছেন। এ বৈঠকের পর আইডিএফের প্রধানের একটি মন্তব্য ফাঁস হয়েছে। এতে তিনি সেনাদের উদ্দেশ্যে বলেন, তোমাদের গুরুত্ব না দেওয়া ভুল ছিল, তোমরা অসাধারণ সৈনিক ছিলে। বন্দিদশায় তোমাদের যে অভিজ্ঞতা হয়েছিল তার জন্য আমি ক্ষমা চাইছি। এর আগে গত 7 অক্টোবর ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসে ইসরায়েলে হামলা ঠেকাতে ব্যর্থতার দায়ে সরে দাঁড়ানোর ঘোষণা দেন ইসরায়েলি সেনাপ্রধান। ইসরায়েলের চ্যানেল 12 হালেভির সিদ্ধান্তের কথা জানিয়ে এ খবর প্রকাশ করেন।